আফিফা,
আমি দিকে থাকলো।
ফিয়ামানিল্লাহ, তোমার বইগুলো রাখো।
আচ্ছা, ইয়াতে দিলে মানে দিল দিল করলে কি হচ্ছে এখন? হয়তো 5 ফুট হয়ে যাচ্ছে না।
প্যাক করলে তো সমস্যা, মধ্যে দিলে।
এটা লাগাইলে ভালো হবে না।
এখানে দিলে কি ফাইট করবে?
আফিফা,
পুরাই ফাইভ না কি তো বুঝো না তুমি।
চারিদিকে তো আছে না, চারিদিকে তো জায়গা আছে। এখানে সাইকেল টাকায় ঢুকছে, চারিদিকে তো নাই।
আমি জায়গা ফুটলে বিল্ডিং সব বানানো।
সবগুলো তো একটা একটা জায়গা অনেক তো।
রাহাত, রাহাত, রেডি হও, একসাথেই যাই।
লাইট নেওয়া তো বড়, লাইট নেওয়া লাগে তো, লাইট না নিলেও ওদের কি করে?
আসো তুমি পড়ো এটা, এটা হ্যাঁ।
হ্যাঁ।
আসো। লেখো। এই যে এটা আফিফা, আমার ছাত্রী আফিফা। আমি ভিডিও করতেছি, বসো। আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
আল্লাহ তো আল্লাহ।
আল্লাহ তো আল্লাহ।
বাতে বলো বা।
বা।
বাতে বাইতুল্লাহ।
হ্যাঁ।
বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর।
হ্যাঁ, আল্লাহ।
তাতে তামারুন।
তাতে তামারুন।
তামারুন তো খেজুর।
তামাতের খেজুর।
তামারুন।
তামারুন।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
তাতে তামারুন।
তামারুন।
তামারুন তো খেজুর।
খেজুর।
কই খেজুর? দেখো এগুলো।
হ্যাঁ, এগুলো তো।
বলো সা।
সা।
সাথে সামারুন।
সামারুন।
সামারুন তো ফল।
ফল।
ফল মানে সব ফল।
হ্যাঁ।
সামারুন অর্থ কি?
ফল।
বলো জিম।
জিম।
জিমতে জারসুন।
হ্যাঁ।
ঘন্টা ঘন্টা।
ঘন্টা।
বলো জিমতে জারসুন।
হ্যাঁ,
জারসুন।
আর জিতে।
হা হা।
হাতে হলো খেলনা।
না, হাদিগাতন তো বাগান, বাগান।
হ্যাঁ, বাগান।
বলো হা।
হাতে বাগান।
জিম হা।
জিম হা।
হাতে হাদিকাতুন।
হাদিকাতুন।
হাদিকাতুন তো বাগান।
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 দেখি, জিমের পর খ।
জিমের পরে খ।
খতে খুব জুন।
খতে যাব জুন।
খুব জুন।
জুন।
খুব জুন।
খুব জুন।
পাউরুটি।
পাউরুটি।
বলো ডাল।
ডাল।
ডালতে দারাজাতুন।
দারাদুন।
দারাজাতুন সাইকেল।
তো সাইকেল।
সাইকেল দেখছো? ওই যে আমার সাইকেলটা দেখো, ওই তো সাইকেল দেখো, ওইটার উপর ওঠো, উঠছো? ওই দেখো,
ওই ওইটা
ওই যে এটা, ওই তো দেখছো
কোনটা রে?
সাইকেল, ওই তো লাল সাইকেলটা।
ওই ওইটা ওই
হ্যাঁ
ওই মা ওইখানে দাঁড়ায় রাখছো যে কি দেখি দেখাও।
হ্যাঁ।
আমি একটু দেখি। এই আপনি কে রে? উঠতেছেন রে।
আরে দাঁড়া যাতে না তো সাইকেল।
সাইকেল।
বলো জাল, জাল, জালতে জুবাবুন, জুবাবুন অর্থ মাছি।
ডাল ডাল বাবাদু মাসি।
আরতে রুম্মানুন,
এই তুমি কে?
বলো আর,
আর
আরতে রুম্মামাতুন
বাবাতু
অর্থ কি?
অত্তগি ডালিম
ডালিম। যা, যাতে জয়তুন।
লাল লাল ডালিম। সাইকেল
বলো ঝা, ঝাতে
সা সাথে ছাইতুন জলপাই সিন
জয়তুন জলপাই। সিন, সিনতে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
সাতুন ঘড়ি এটা ঘড়ি
শিন, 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 শিনতে শামসুন সূর্য।
শিন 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 হ্যাঁ স্যামসুং হ্যাঁ সুদ
আর ইংলিশ হলো সান, ইংলিশে কি?
সান
আর আরবি থেকে শামসুন, শামসুন নাহার, শামসুন নাহার।
স্যামসুং হ্যাঁ না স্যামসুং সোয়াত সাদা ফোন সাদা ফোন।
বলো সদ, সাদাফুন, সাদাফুন অত ঝিনুক,
এটাতে বলে যে লাইট
লাইট, ঝিনুক। বলো দোয়াত, দোয়াতে দুইন, দুইন অর্থ আলো, লাইট।
দুয়াত দুই আলো লাইট তুয়া তুয়া হলো ফিলেন।
তোয়া, তৈ, তৈ বলো এরোপ্লেন, প্লেন মানে উড়োজাহাজ, বলো প্লেন তো তৈরাতুন।
হ্যাঁ তারা এখানে উড়ে আর বিদেশে বড় বড় আর এখানে ছোট ছোট।
হ্যাঁ ওরে, হ্যাঁ ছোট, হ্যাঁ আকাশে ছোট ছোট, আর নিচে নামলে বড়, তাই না?
হ্যাঁ
নিচে নামলে প্লেন কি হয়?
না না নিচে নামলে ছোট থাকে আর বিদেশে গেলে বেশি বড়।
বড় হয়ে যায়। হ্যাঁ বড়। বলো তোয়াতে তৈরাতুন
তো তৈরি তো উড়াজাহাজ।
উড়োজাহাজ। বলো জোয়া, জাল্লাতুন, জাল্লাতুন মানে আমব্রেলা।
জুয়া জুয়া তো হলো ছাতা।
কি আরবিতে জাল্লাতুন?
ছাতা। হ্যাঁ এটা হলো পতাকা।
না, জাল্লাতুন মানে কি?
পতাকা ছাতা।
ছাতা, মানে ইংলিশে আমব্রেলা।
হ্যাঁ
আর আইন, আইনতে আলামুন, আলামুন অর্থ কি?
আইন হ্যাঁ পতাকা পতাকা।
পতাকা।
আলামন অর্থ আর কি? ফ্ল্যাগ। ফ্ল্যাগ মানে কি?
লাইট।
ফ্ল্যাগ পতাকা। বলো গইন।
গয়েন।
গোয়া ফাতুন।